ধ*র্ষণের অভিযোগ জানাতে গিয়েছে, থানার মধ্যে ধর্ষিত হয়েছে আবার। ওনা ওনা ওনাকে বলুন, যোগী রাজ্য, যোগী রাজ্যের কথাই বলছি তো।
তিনি এটাও বলেছেন যে যোগী যোগীর রাজ্যে যেরকম হচ্ছে আমরা।
ধর্ষক ধর্ষকের বিরুদ্ধে অভিযোগ জানাতে গেছে থানায়, আবার পুলিশ তাকে সেই মেয়েটিকে ধর্ষণ করেছে। তা সেই পুলিশকে কি কি করেছে যোগী যোগী পুলিশ? সব থেকে বেশি মহিলাদের উপরে অত্যাচারের খবর কোথায় জানেন? উত্তরপ্রদেশে, সারা ভারতবর্ষের মধ্যে। যদি যদি মহিলা নিরাপত্তা দিতে ব্যর্থ গল্প শোনাচ্ছে, এখন যে রাজ্যগুলোতে আছে সেই রাজ্যতে কি করছে?
শওকত মোল্লা বলছে যে নওশাদ সিদ্দিকী ধর্মের সুরসুরি দিয়ে
ওনার নামটা বাদে অন্য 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 জনের অন্য প্রশ্ন বলুন তো।
এতদিন দেখছিলাম ভোটার আত্মহত্যা করছে এসআরের জন্য, কালকে দেখলাম মুর্শিদাবাদের বিএলও আত্মহত্যা করলো।
দেখো, বিএলওদের উপর অত্যাধিক চাপ দেওয়া হচ্ছে, এটা আমি মেনে নিতে পারি। আমিও আমি ডে ওয়ান থেকে বলছি যে বিএলওদের উপর চাপ কমানো হবে। বিএলওদের উপর সাধারণ মানুষকে বলেছি বেশি প্রেশার ক্রিয়েট করবেন না, তারা নিজের তাদের সময় যথেষ্ট সময় আসবে, ফর্ম দিয়ে যাবে, ফর্ম নিয়ে যাবে এবং ফর্ম সাবমিট করবে। তিনটে কাজ তাদের হচ্ছে। একাধিকবার বাড়িতে যাওয়ার কথা বলছি, এটা টাইম দেওয়া দরকার ছিল। এই দায়টা নির্বাচন কমিশনের উপরে বর্তায়।
ভাঙড় ভাঙড়ের শওকত মোল্লা দায়িত্ব পাওয়ার পরে এই রক্তদান শিবির আয়োজনে গুলি চলেছে এমনই অভিযোগ উঠেছিল এবং সোশ্যাল মিডিয়ায় ভাঙড়ের নামটাকে বদনাম করা হচ্ছে, এবং আপনি ভাঙড়ের বিধায়ক কি বলবেন?
আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে দেখবেন অনেক ক্ষেত্রে আমি চুপ থেকে যাই, কারণ আমি বলা মানেই বেশি বড় করে খবর হবে। এই যে এই যে যে অন্যায়টা করলো গেটটা ভেঙে, আমি কিন্তু একটা মুখ খুলিনি। কেন? আমি বলা মানে রাজ্যের বিভিন্ন প্রান্তে যাবে যে ভাঙড়ে রক্তদান শিবিরের গেট করতে দিচ্ছে না, তাহলে ভাঙড়কে খারাপ নজর করে দেখবে। আর ওই নটোরিয়াস ক্রিমিনালদের নেতৃত্বে যে হিংসাটা হয়েছে, হিংসা চাপার জন্য এটা তো রাজ্যের মানুষ ছিচি করছে, যেখানে যেখানে খবর পৌঁছাচ্ছে এবং তৃণমূলের আন্দোলন নাকি এটা নিয়ে চর্চা হচ্ছে, এটা উচিত হয়নি। তো চাপা দেওয়ার জন্য বোমগুলির গল্প শোনাচ্ছে। পুলিশ ইনভেস্টিগেশন করুক,
দিদির দূত একটা অ্যাপস বার হয়েছে, সেখান থেকে ডেটা।
সাবধানে। আমি একটা কথা বলবো, কোনো জায়গায় ডেটা দেবেন না। ডেটাটা হচ্ছে সব থেকে কিমতি চিজ। দিদির দুধ হোক আর দাদার আপনার যেই হোক না কেন, কারো আমি অনুরোধ করব কোনো এই ধরনের ডেটা কেউ দেবেন না। ডেটা হচ্ছে কিমতি জিনিস। তা এটা আপনার ওই দেখছেন না ওটিপি ফোটিপি গল্প আসছে, কোনো সময় আবার বলবে তোমার ওখানে গিয়েছিলাম, সেটা চেয়েছিলাম, তোমার এখন একটা প্রাইজ পেয়েছো, তুমি অমুকের কাছ থেকে প্রাইজ পেয়েছো, দিদির কাছ থেকে দাদার কাছ থেকে প্রাইজ পেয়েছো। তাহলে কী করতে হবে? তোমার ফোনে চারটে কোড যাচ্ছে, কোড দাও, যেই চারটে কোড যাবে প্রাইজ তো দূরের কথা, এর ও প্রাইজ পেয়ে যাবে, এ হচ্ছে হেরে যাবে, ব্যাংকের অ্যাকাউন্ট খালি করে দেবে।
সোশ্যাল মিডিয়ায় একটা কথা ভাইরাল হচ্ছে যে মুর্শিদাবাদ আম, হুমায়ুন কবির সাহেব ওখানে বাবরি মসজিদ নির্মাণ করছেন, ওখানে ইনভাইটেড হচ্ছে আব্বাস সিদ্দিকী ভাইজান, এ বিষয়ে কি বলবেন?
আমি আব্বাস সিদ্দিকী,
না।
ধর্মীয় জলসা, ধর্মীয় ব্যাপার, ওটা আব্বাস সিদ্দিকী বলতে পারবে। আব্বাস সিদ্দিকী সেক্রেটারি আছে। সত্যি কথা বলছি কি, তার সেক্রেটারিকেও আমি জিজ্ঞাসা করিনি, কারণ আমি আমার এখন এসআইআর নিয়ে অত্যন্ত ব্যস্ততার মধ্যে আছি। কারণ এসআইআর যেটা দেখতে পাচ্ছি যে পঁচিশ তারিখ নাকি আবার ডেডলাইন দিয়ে দিয়েছে, ফলে যারা চার তারিখ চার তারিখ ভাবছিল তাদের তাড়াতাড়ি দ্রুততার সাথে হচ্ছে। তবে আপনাকে আমি বলবো আব্বাস সিদ্দিকী কোথায় যাচ্ছে না যাচ্ছে নিশ্চিতভাবে তিনি বিচক্ষণ মানুষ, তিনি আপনাদের জানিয়ে দেবেন।